পুজো পুজো গন্ধ নিয়ে, নতুন গানের ছন্দ নিয়ে, শারদিয়ায় খুশি।
নমস্কার সবাইকে, আজ তৃতীয়া। তো এখন ঘড়িতে বাজে সকাল এগারোটা। এখন আমরা যাচ্ছি ঠাকুর আনতে। তো ঠাকুর আনতে যাওয়ার জন্য সবাই বেরিয়ে গেছি। আমরা কিছুজন মোটর ইঞ্জিন গাড়িতে যাচ্ছি আর কিছুজন আমরা বাইকে গেছি। তো আমরা প্রথমে এখন গোপাল পালের বাড়িতে যাব, তো সেখানে গিয়ে দেখা হচ্ছে। তো গোপাল পালের বাড়িতে আমরা চলে এসেছি, এসে দেখি অনেক ঠাকুরই রেডি হয়ে গেছে, কারণ আজকে অনেক ঠাকুরের ডেলিভারি দেওয়ার কথা। তো সেখানে যাওয়ার পরে তনুশ্রী ফার্স্টে আমাকে ডাকলো, টিফিন করছিলো, বললো এখানে আয়। ওখানে মৌমিতা দাঁড়িয়ে আছে গণেশ ঠাকুরের পাশ দিয়ে, আমি তুই কোথায় গেলি, তোকে তো দেখতেই পাওয়া যাচ্ছে না। তারপর ওর সাথে দেখা হলো। তারপর ওরা যে কাজে এখন খুবই ব্যস্ত, তাই ওদেরকে ডিস্টার্ব না করে চলে গেলাম আমাদের পাড়ার ঠাকুরটা দেখতে। গিয়ে দেখলাম আমাদের পাড়ার ঠাকুরটা রেডি হয়ে গেছে, শুধু চুলটা লাগানো এখনও বাকি আছে। তো একটা দাদু চুল লাগাচ্ছিলো, তখন দেখতে অপূর্ব লাগছিলো। চক্ষুদানের সময় তো আর ভিডিও করতে পারিনি, সেজন্য চুল লাগানোর সময় ভিডিওটা একটু করে নিলাম। তো তারপর দেখলাম এখানে একটা থিমের ঠাকুর তৈরি হচ্ছে, বেশ সুন্দর ঠাকুরটা করছে। ঠাকুরের কাজটা এখনও সম্পূর্ণ হয়নি, সব ঠাকুর তৈরি করতেই হয়তো তারা পঞ্চমীর মধ্যে ডেলিভারি দিয়ে দেবে। খুব এখন কাজের তাড়াও রয়েছে। এছাড়া এখানে লক্ষ্মী সরস্বতী ঠাকুরটা দেখলাম, পুরনো যে রাজবাড়ির যেমন আদলে বানানো হয় সেরকম আদলে একটি ঠাকুর তৈরি হয়েছে। ওখানে টানা চোখের টানা চোখের ঠাকুরগুলো দেখতে আমার অসাধারণ লাগে। টানা চোখের ঠাকুরের মধ্যে একটা আলাদাই ফিলিংস আছে, রাজবাড়ি রাজবাড়ি। আর এইদিকে একটা ঠাকুর ছিল, পুরো দুর্ধর্ষ লাগছিল, পুরো মুখটা, পুরো চোখ যেন ফেরানো যাচ্ছিল না, খুব নিখুঁত কাজ ছিল। পুরো ঠাকুরের কাপড় থেকে শুরু করে অঙ্গরাগ সব কিছুই প্রায় আঁকা হয়েছে, দেখতে অপূর্ব লাগছিল। জুয়েলারিগুলো মাটি দিয়ে তৈরি। আর এই পাশেও একটি ঠাকুর ছিল, এই ঠাকুরটাও ঠিক ওই আদলেই করা হয়েছে। এই ঠাকুরটা দারুণ লাগছে। এখনও এই ঠাকুরটা বার্নিশ করা হয়নি বলে গ্লেজটা দিচ্ছে না, কিন্তু দুটো ঠাকুরই একদম অসাধারণ লাগছে। এই ঠাকুরের মুখটা পুরো একদম জ্বলজ্বল করছে, পুরো মানে দেখে চোখ ফেরানোর উপায় নেই। আর মহিষাসুরটাও একটা নতুন স্টাইলের করা হয়েছে। আর এই ঠাকুরটাও ঠিক ওরকমই করা হয়েছে, এটার হচ্ছে সিংহটা নিচে আছে আর ওটা সিংহটা পাশে আছে। আর এখানে প্রত্যেকটি বাহনের উপর মানে প্রতিমা বসে আছে। আর ওইদিকে লক্ষ্মী গণেশ সরস্বতী কার্তিক তৈরি হচ্ছে, আর ওইদিকে ওরা দুজন টিফিন করছে। তো আমি বললাম তোরা টিফিন কর, আমি এখন যাবো না। তো ওরা টিফিন করছিলো। তো তারপর আমি আবার এই দিকের ঠাকুরটাতে চলে এলাম, যেটা তোমাদের ফার্স্ট দিন দেখিয়েছিলাম, যেটা আমাদের গেটের সামনে ছিল। সেই ঠাকুরটা এখন পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। ঠাকুরটা তৈরি করার পর অসাধারণ লাগছে এখন দেখতে। তো এবার বাইরে চলে এলাম। বাইরে এসে দেখলাম যে একটা ঠাকুরের চোখ আঁকছে। এই দাদাটার নাম হলো বিশ্বজিৎ পাল। তো এই দাদাটার চোখ আঁকছিল এখন ঠাকুর, এরই ঠাকুর তৈরি করে।
তো চোখটা দারুণ আঁকছিল, তো সেই জন্য দাঁড়িয়ে পড়লাম দেখে।
আমাদের ঠাকুর।
ঠাকুরটা যেহেতু অনেকটা পিছন দিকে ছিল, তাই ঠাকুরটা বের করতে একটু অসুবিধা হচ্ছিলো। তো তারপর অনেক কষ্ট করার পর ঠাকুর বেরিয়ে গেছে। তো এবার আমরা ঠাকুরকে গাড়িতে তুলব। দুর্গা ঠাকুর মানেই তো লোক লাগবেই, কারণ বছরে যার জন্য তিনশো পঁয়ষট্টি দিনের অপেক্ষা, পাঁচ দিনে আনন্দ করার জন্য। তো সেজন্য সবাই মিলে ঠাকুরটাকে তুলছে। ঠাকুরটা এবার আমাদের একটু বড়ই হয়েছিল, কারণ প্রত্যেকবার আমাদের যেহেতু মন্দিরের পুজো, আমরা বেশি বড় ঠাকুর হয় না, এবার ঠাকুরটা একটু অনেকটা বড় হয়েছিল। তো সবাইকেই হাত লাগাতে হয়েছিল। তো সবার চেষ্টাতেই ঠাকুর মটন ইঞ্জিনে উঠে গেছে। তো এবার আমরা বাড়ি যাওয়ার পথে রওনা দেবো। সবাই ঠাকুরকে তুলছে এখন।
অষ্টমীতে ওই রাঙা চরণে দিলাম অঞ্জলি মা। নবমীতে ভোগ প্রসাদ, দশমীতে মূল বিষাদ, বিসর্জনের সময় এলে কাছে।
তো ঠাকুর ভালোভাবে গাড়িতে উঠে গেছে। তো এবার আমরা বাড়ি যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। তো এখন আমরা বালির মোড় ক্রস করে আমাদের বাড়ির বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি। আমাদের পাড়ার নাম হলো শরৎ ব্যান্ডেল বনমসজিদ শরৎপল্লী হুগলি, এটা হলো আমাদের পাড়া। তো আমাদের ঠাকুর মন্দিরের সামনে চলে এসেছে এবং ঠাকুরকে নামানোর জন্য চেষ্টা করছে। যেহেতু ঠাকুরটা অনেকটাই বড় হয়েছে, মন্দিরের পুরো গেটের চূড়ায় মাথায় লেগে যাচ্ছে ঠাকুরের হাত। তো সেজন্য এখন ঠাকুরটাকে কীভাবে ঢোকানো হবে সে চিন্তা হচ্ছে। অনেকজনকেই লাগতে হয়েছে তার সাথে, মানে পাড়ার সবাইকে ডেকে আনা হলো ঠাকুরটা নামানোর জন্য। তো ঠাকুরটা এবার অনেকটাই বড় হয়ে যায়, সবারই একটু অসুবিধা হচ্ছিলো, তাও লাইট লাগানো হয়নি। আমাদের আজ থেকে অনুষ্ঠান শুরু হলো, কারণ এবছর আমাদের কুড়িতম বর্ষ। তো আজকে আমাদের ঠাকুর আনা হলো এবং বিকেলে আমাদের বসে আঁকা প্রতিযোগিতা আছে এবং কালকে তার পুরস্কার। এবং পঞ্চমীর দিন আমাদের মহারাজ আসবেন, মহারাজ এসে আমাদের মন্দির উদ্বোধন করবে। আর তাছাড়া কিছু সাংস্কৃতিক অনুষ্ঠানও আছে, সেটি হলো আবার পঞ্চমীর দিন। আমাদের এবার সাত দিন ব্যাপী অনুষ্ঠান হবে, যেহেতু এবার আমাদের কুড়িতম বর্ষ সেজন্য। তো আমাদের তৃতীয়া থেকে অনুষ্ঠান শুরু। তৃতীয়ার দিন ড্রয়িং কম্পিটিশান অর্থাৎ বসে আঁকা প্রতিযোগিতা এবং চতুর্থীর দিন পুরস্কার বিতরণ ও মহারাজ আসবে। পঞ্চমীর দিন সাংস্কৃতিক অনুষ্ঠান এবং ষষ্ঠী থেকে যথাযথ পুজো। ষষ্ঠী থেকে নবমী পর্যন্ত পুরো পুজো। এবং আমাদের যেহেতু শনিবার পড়ে গেছে দশমী, আমরা তো শনিবার ভাসান দেবো না এবার, তাই ভাসান দিচ্ছি তোমার রবিবার, অর্থাৎ দশমীর পরের দিন। সেদিনকে আমাদের প্রতিমা নিরঞ্জন হবে ঠিক দুপুর তিনটের সময়। তো এখন আমাদের ঠাকুর মন্দিরে ঢুকে গেছে। তো সবাই মিলে এবার ঠাকুরকে আমরা যা বেদিতে তুলে দেবো। তো বেদি তুলে দেওয়ার জন্য প্রস্তুতি হচ্ছে। ঠাকুরকে ফার্স্টে সোজা করে নেওয়া হলো, কারণ বেঁকিয়ে ঢোকাতে গেলে আবার ওইদিকে গিয়ে আবার ঠাকুর সোজাই করতে হবে। সেই জন্য ঠাকুরকে এখন সোজা করে নিয়ে গিয়ে বেদির সামনে নিয়ে যাওয়া হচ্ছে।
ষষ্ঠীতে হয় বোধন মা, সপ্তমী স্নান নয় পাতায়, অষ্টমীতে অঞ্জলি, আর নবমী যায় রাত জাগায়। সাজলো সখী আজলো সকল লাল সাদা রং শাড়িতে, আইলো আমার প্রাণ লো আবার আইলো মা বাড়িতে। এইলো গিরি শোনলো খবর কইল নারদ মুনিতে, আইলো আমার প্রাণ লো আবার আইলো উমা বাড়িতে, আইলো আমার প্রাণ লো আবার আইলো উমা বাড়িতে, আইলো আমার প্রাণ লো আবার আইলো উমা বাড়িতে। দশমী লাগিলে শুরু চিত্তে উচাটন, পরাণের গৌরী আমার থাকবে আর কতক্ষণ।
অবশেষে সবাই মিলে ঠাকুরকে নিয়ে গিয়ে তার নিজের জায়গায় বসিয়ে দিয়েছে। এতদিন পর মা নিজের ঘরে ফিরলেন, পুরো মন্দিরটা জুড়ে এবার থাকবে, যার জন্য আমরা গোটা একটা বছর অপেক্ষা করি।
বিষাদের মূল ছুঁয়ে নীল আকাশ শরতের, বলে যায় আসছে বছর আবার হবে।
তো তারপর বিকেলে আমাদের বসে আঁকা প্রতিযোগিতা হয়েছিল, তার কিছু একটা ছোট্ট ক্লিপ নিতে পেরেছিলাম, কারণ খুবই ব্যস্ত ছিলাম, তার মধ্যে কিছুই নেওয়া হয়নি। এরপর পরপর পুজো পরপর সব ভিডিওই আসতে থাকবে। তখন সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিজের শরীরে খেয়াল রাখবেন। সবাইকে শুভ আগমনী।
আর কটা দিন থাকলো উমা বাংলা জোড়া বাড়িতে, আইলো আমার প্রাণ লো আবার আইলো উমা বাড়িতে। এই গিরি শোনলো খবর কইলো নারদ মুনিতে, আইলো আমার প্রাণ লো আবার আইলো উমা বাড়িতে।